তৃণমূল কংগ্রেসের আকাশে অমাবস্যার ঘনঘটা, তাও আবার 2026-এর নির্বাচনের প্রস্তুতির আগের মুহূর্তে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের গত দিনে কিছুটা নেওয়া আত্মঘাতী গোল 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে দাম চোকাতে হতে পারে। গতকাল রাত্রিরে একের পর এক রাজনৈতিক বিস্ফোরণ তৃণমূল কংগ্রেসের অন্দরে। এমনিতেই বিহারে নির্বাচন প্রক্রিয়া এসআইআর সম্পন্ন হওয়ার পর 65 লক্ষ অবৈধ ভোটারের বিলুপ্তি হয়ে যাওয়ার পর তৃণমূল কংগ্রেস একেবারেই কার্যত মাথা ঘুরে গিয়েছে তাদের। এই নির্বাচনে জিততে গেলে যে কোনো উপায়ে এই এসআইআর প্রক্রিয়াটা বন্ধ না করলে উপায় নেই। আর সেটাকে সাজাতে গিয়ে দলের অন্দরে এমন সব রদবদল করা হচ্ছে যেটা কার্যত একেবারেই বোদের ওপর বিস্ফোরা বলতে পারেন, কিংবা নির্বাচনের আগে এই ঘটনায় আত্মঘাতী গোল হতে পারে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক এমপি আরো এক এমপির দিকে কেউ শুয়োর বলছে, কেউ কাউকে কুকুর বলছে। সভ্য জগতে যে শব্দবন্ধগুলো ব্যবহার করা যায় না, তৃণমূল কংগ্রেসের সম্মানীয় এমপিরা একে অপরকে কদর্য ভাষায় আক্রমণ করছে। অন্যদিকে আবার শুনলে অবাক হয়ে যাবেন, এসআইআর প্রক্রিয়া সম্পন্ন বা শুরু হওয়ার আগেই পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা কেন্দ্র থেকে উধাও হয়ে গেল 2002 সালের নির্বাচনী লিস্ট, যেটা দেখে এসআইআর প্রক্রিয়া, যেটার উপর বেশ করে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে, সেই চারটি বিধানসভা অঞ্চল থেকে উধাও হয়ে গেল সেই লিস্ট। কি চলছে পতনের আগে, কিভাবে একেবারে সিম্বলগুলো একের পর এক আসছে, সেটা আজকের পর্বে আপনাদের সামনে বিশ্লেষণ করব। আর আপনারা পুরোটা শোনার পর আনসার দেবেন, কমেন্ট সেকশনে লিখে জানাবেন 2026-এ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের ইতি টেনে দিতে পারে। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, গতকাল সংবাদ মাধ্যমের দৌলতে রাত্রিরে আপনারা সকলেই শুনে ফেলেছেন যে লোকসভাতে যে ওলট পালট করা হয়েছে, যেমন তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে লোকসভার বিরোধী দলনেতা হচ্ছেন সুদীপ রায়। আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্থানান্তরিত করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, স্বয়ং তার ইচ্ছাতে সেটা হয়েছে। অন্যদিকে আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি চিফ হুইপের দায়িত্বে ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভার্চুয়াল মিটিং এর পরেই একেবারে রাগে ফেটে পড়লেন। এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ, বেদনা, যন্ত্রণা উগরে দিলেন। বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে যত বেশি গালি দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তাকে বেশি সব থেকে রিওয়ার্ড দেন।
ঠিক আছে, ছাড়ুন, পরে কথা।
না তাহলে কল্যাণদা, তাহলে তো আপনাকে পুরস্কৃত করা উচিত ছিল, সে জায়গায় আপনি ইস্তফা দিচ্ছেন। এবার আপনার
ছাড়ুন না, ছাড়ুন না, আমাকে পুরস্কার করলো না করলো আমার কি এসে যাচ্ছে, যথেষ্ট হয়েছে, অনেকদিন আমি চিফ হুইপের কাজ করেছি, ফিনিশ।
যারা ভালো কাজ করে তাদের দাম পাওয়া যায় না, যারা সমালোচনা করে না, যারা মমতাদিকে গালাগাল দেয়, দিদি তাদেরকে সম্মানিত করে।
কে বলছেন? সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের প্রথম থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন এই পরিস্থিতির সৃষ্টি হলো? একের পর এক আক্রমণ। মহুয়া মৈত্রকে কি ভাষায় আক্রমণ করলেন? মহুয়া মৈত্র আবার পিগ বললেন, পিগ, PIG, সেই PIG Bangla অর্থ হয় শুয়োর। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটি ন্যাশনাল মিডিয়াতে বক্তব্য রাখতে গিয়ে এই ধরনের বক্তব্য বলে কার্যত কাদের ছোট করলেন, কিংবা পরোক্ষে দলনেত্রী কি তাহলে দলনেত্রী কোপে পড়লেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই কারণেই মহুয়া মৈত্ররা এতটা সাহস পেয়ে যাচ্ছেন? এই প্রশ্নগুলো উঠছে, আমি প্রশ্নগুলো তুলবো, দেখাবো প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা অংশ আপনাদের সামনে দেখাবো, বর্ণনা করব। কিন্তু তার আগে আপনাদের সামনে সব থেকে গুরুত্বপূর্ণ খবরটা আমি দিতে চলেছি যে দেখুন আপনারা আনন্দবাজার পত্রিকার একটা খবর, সেখানে কি লেখা রয়েছে, 2002 সালের বিশেষ ভোটার তালিকা উধাও বাংলার চারটি বিধানসভা কেন্দ্রের, খুঁজে বের করতে ডিএমদের চাপ কমিশনের। বুঝতে পারছেন, এসআইআর শুরুই হলো না, তার আগে বিধানসভা ভিত্তিক যে চারটি বিধানসভা রয়েছে, বিশেষ করে বীরভূমের তিনটি, তার মধ্যে হচ্ছে বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজানগর বিধানসভা কেন্দ্র, আর দক্ষিণ 24 পরগনার কুলপি, এই চারটি বিধানসভা কেন্দ্রের 2002 সালের নির্বাচনী ভোটার তালিকাটাই উধাও হয়ে গেল। 2002 সালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 2002 সালে যাদের নাম রয়েছে তাদের আর কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। অথচ সেই নির্বাচনী তালিকাটাকে যদি হাফিস করে দেওয়া যায় তাহলে আরো ব্যাপারটাকে ঘুলিয়ে দেওয়া যেতে পারে। কে এটা করেছে, এর পেছনে কারা রয়েছে, এটা আপনাদের ওপরই আমি ছেড়ে দিলাম। অর্থাৎ এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেস যখন নাজেহাল, 8 তারিখ 7 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন দিল্লিতে, সমস্ত বিরোধী দলদের নিয়ে তিনি মিটিং করবেন, নৈশভোজ আমন্ত্রণ জানিয়েছেন, নৈশভোজ করবেন। তারপরে পরের দিন নির্বাচন কমিশনকে ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। এবার এইরকম একটা জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় শটাং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই বিরোধী দলনেতা হিসেবে, তৃণমূল কংগ্রেসের বিরোধী দলনেতা হিসেবে মনোনীত করে দিলেন। আপনাদের মনে থাকবে ওই মাস ছয়েক বা আটেক আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দিল্লির মুখপাত্র হিসেবে অভিষেককে করা হয়েছিল এবং এখন করে দেওয়া হলো বিরোধী দলনেতার পদ দেওয়া হলো। দেখুন, তৃণমূল কংগ্রেসের সাংসদদের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়াও অনেক বর্ষিয়ান সাংসদরা রয়েছে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের থেকেও বেশিবার ইলেকশনে মানে লোকসভা ইলেকশনে জিতে এসেছেন, তা সত্ত্বেও কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেছে নেওয়া হলো? এমনিতেই একটা কানাঘুষো শোনা যাচ্ছিল দীর্ঘদিন ধরেই, মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত চাইছেন না বিধানসভা ব্যাপারে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিধানসভা ভিত্তিক ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাক গলা সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় চান না। সেই কারণেই তাকে বিধানসভার দেখবেন যে রাজ্যের কোনো ব্যাপারে দায়িত্ব না দিয়ে তাকে একটু একটু করে ঠেলে দিল্লির দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছিল এবং এই মুহূর্তে তাকে একেবারে বিধানসভার বিরোধী দলনেতা করা হয়েছে। যদিও বলা হয়েছে যতদিন না সুদীপ বন্দ্যোপাধ্যায় সুস্থ হবেন, কিন্তু আমার বিশ্বাস তিনি পার্মানেন্টলি এই পদটা পেয়ে গেলেন। এবং দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটা করার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কোনো চাল থাকতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির রাজনীতিতে টেস্টেড অ্যান্ড ফেল্ড। 2019 সালে বিধানসভায় নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এইরকম জয়লাভের পর এতটাই উল্লসিত হয়ে গিয়েছিল Mamata Bandyopadhyay and Abhishek Bandyopadhyay and co, যে তারা ডিসাইড করেছিল এবার বাংলার বাইরে তারা লড়াই করতে যাবেন। তারপরে তারা, আপনাদের মনে রয়েছে, ত্রিপুরা, গোয়া, আসাম, অন্যান্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা একেবারেই রাজনৈতিক প্রচার সারেন, একেবারে প্রচুর পরিমাণে অর্থ সেখানে নির্বাচনী প্রক্রিয়াতে অংশগ্রহণ করে মিছিল মিটিং মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত চলে গিয়েছিলেন। কিন্তু আলটিমেটলি প্রায় প্রত্যেকটি জায়গায় জামানত বাজেয়াপ্ত হয়েছিল। কিন্তু তার দায়িত্ব মূলত ছিল কার? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গায়ে, কারণ তিনি সর্বভারতীয় প্রেসিডেন্ট, সর্বভারতীয় সহসভাপতি বা সভাপতি ছিলেন। তো তার মূলত পশ্চিমবঙ্গের বাইরে তৃণমূলকে ছড়িয়ে দেওয়ার কর্তব্য বা দায়িত্ব বর্তেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তাকে দল ট্রাস্ট করেছিল, তিনি ফেল করেছেন, তিনি কোনো রাজ্যে একেবারে দাঁত ফোটাতে পারেননি। এবং শুধু তাই নয়, আপনাদের মনে রয়েছে এই যে এই 100 দিনের কাজের আন্দোলন নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়েছিলেন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যতদিন না ওই মানুষের দাবি দাবাগুলো আদায় করে আনতে পারবো দিল্লির বাবুদের কাছ থেকে, ততদিন লড়াইয়ের ময়দান ছাড়বো না। কিন্তু দেখবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের ময়দান ছেড়ে দিয়েছেন। আমার আপনার করের টাকা থেকে ওই 100 দিনের টাকা মেটাতে হয়েছে কেন? না এই সরকারের বিরুদ্ধে চুরি দুর্নীতির অভিযোগ তোলা হয়েছিল, সেই কারণে 100 দিনের টাকা কেন্দ্র দিচ্ছে না। তাই আমার আপনার করের টাকা থেকে 100 দিনের পেন্ডিং টাকা মিটিয়েছিল। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কমিটমেন্টটা করেছিলেন যে দিল্লিদের বাবুদের কাছ থেকে টাকা আদায় করে আনবো, সেটা তিনি করতে পারেননি। অর্থাৎ তিনি টেস্টেড অ্যান্ড ফেল্ড। এ হেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় কেন দিল্লিতে সরিয়ে দিলেন? কারণ এটা তো দিল্লির নির্বাচন নয়, এটা তো পশ্চিমবঙ্গের নির্বাচন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কি এই গোটা পশ্চিমবঙ্গে তিনি শেষ কথা বলবেন? এটা কি কোনো বক্তব্য হতে পারে? আপনাদের মধ্যে আবার এটাও অনেকে বলতে পারেন যে এটা পুরোটাই মানুষকে বিভ্রান্ত করে দেওয়ার জন্য মতো ঘটনা। এসআইআর প্রক্রিয়াতে যেটা আপনাদের সামনে দেখালাম, এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে আসলে অন্য কিছু খেলা হচ্ছে। জানি না সে কাজটা কে করেছে, আমি দাবি করছি না কিছু, কিন্তু হতে পারে যে এর পেছনে অন্য কোনো খেলার জন্য নতুন একটা গেম তৈরি করা হলো। কিন্তু যাই হোক, আমি আপনাদের সামনে এখন যে তথ্যটা দেব, আপনারা জানেন কি যে গতকাল কলকাতা হাইকোর্টে পর্যন্ত একটা মামলা হয়েছিল। এটা আপনাদের জাস্ট ইনফরমেশনের জন্য বলছি। কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছিল অমৃতা সিনহার বেঞ্চে। সেখানে কিছু প্রাথমিক স্কুলের শিক্ষকরা তারা বলেছিল যে আমরা বিএলওর দায়িত্ব, আমাদের বিএলওর দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হোক। কিন্তু অমৃতা সেনের কলকাতা হাইকোর্টের বেঞ্চ পরিষ্কারভাবে বলে দিয়েছে, দেশের স্বার্থে আপনাদের বিএলও হিসাবে কাজ করতে হবে, বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করতে হবে। তাদের দাবি ছিল যে আমরা 5 দিন স্কুল করি, রবিবার একটা ছুটি পাই, কি করে আমরা সবটা সামলাবো। কিন্তু অমৃতা সেনের বেঞ্চ পরিষ্কারভাবে বলে দিয়েছেন, দেশের স্বার্থে আপনাকে দুটোই করতে হবে, প্রয়োজনে ওটাকে একটু কাটছাট করে আপনাকে এটাও করতে হবে, এটা দেশের তাগিদ। অর্থাৎ খেলাটা শুধু একদিকেই হচ্ছে। এটা কেন বললাম, আপনারা দুয়ে দুয়ে চার করে নেবেন। এই যে যারা যে শিক্ষকরা গিয়েছিলেন তারা কোনো দল করেন কি আমার জানা নেই, তারা কি তৃণমূল কংগ্রেস সমর্থিত আমার জানা নেই। বিভিন্ন দিক থেকে অন্তত তৃণমূল কংগ্রেস চাইছে এই এসআইআর প্রক্রিয়াটাকে বন্ধ করতে হবে। এসআইআর প্রক্রিয়া যদি বন্ধ করা না যায় তাহলে তৃণমূল কংগ্রেসের 2026-এর নির্বাচন একেবারে শেষ নির্বাচন। এবার এই জায়গাটাই আমি আপনাদের সামনে বলছি। এবার আমি চলে আসবো যে দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নয় বিরোধী দলনেতা করে দিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, সব বুঝলাম। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওপর কোপ পড়লো কেন? যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এতটা মমতা বন্দ্যোপাধ্যায় তার উপর তুষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে বলেছিলেন কল্যাণ লোকটা বড় সৎ, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওপর কোপ নামলো কেন? শোনা যাচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে বলেনি, কিন্তু তিনি নাকি ভালো করে কোঅর্ডিনেশন এই কাজটা করছিলেন না। চিফ হুইপের কাজ হচ্ছে কোঅর্ডিনেশন করা। এবং তার বিরুদ্ধে আরো একটা অভিযোগ, তিনি নাকি এই অপারেশন সিন্দুর নিয়ে মহুয়া মৈত্রর বলার নাম থাকলেও তার বিরুদ্ধে অভিযোগের কথা বলছি, তিনি নাকি বলতে দেননি, তার নামটা কেটে দিয়েছেন বা কিছু করেছেন। এটা তার বিরুদ্ধে অভিযোগ, প্রমাণ আছে কি নেই সেটা পরে জানা যাবে। কিন্তু এরকম অভিষেক কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় ট্রাস্টেবল পার্টনার হিসাবে কেন তার উপর অনাস্থা আনা হলো? এবং তারপরে মিটিং থেকে বেরিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা যা বিস্ফোরক বক্তব্য বললেন একটু তো আপনাদের শোনাতেই হবে। এবিপি আনন্দ থেকে ধার করা, কারণ এবিপি আনন্দকে সাক্ষাৎকারটা দিয়েছিলেন, এবিপি আনন্দ থেকে ধার করা একটু বক্তব্যটা আপনাদের শোনাতেই হবে, কিন্তু চলে যাবেন না। এই বক্তব্যটার পর যেটা আমি দেখাবো, মহুয়া মৈত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে PIG বলেছেন, পিগ। পিগ মানে কি জানেন? পিগ মানে কি জিনিস আপনারা জানেন ইংরেজিতে, সেই বার্তাটাও শোনাবো। শুধু পিগ নয়, এমন কথা বলেছেন বিলো the belt আক্রমণ করেছেন, সেটা শোনাবো। কিন্তু তার আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবিপি আনন্দকে কি বলেছেন সেটা আপনারা শুনুন।
না, তারা কোন কোন এমপি আসে, কোন কোন এমপি আসে না, দোষ আমার।
মানে আপনি কল্যাণদা, আপনি বলছেন এই যে 29 জন সাংসদ, যার বেশিরভাগ একটা বড় অংশ আসে না, দল এইসব কি জানে না?
দল জানে, দল কোনো স্টেপ নেয় না, দল তাদের বলে না আসতে। মমতা দি আমার দোষ দেখতে পারে, অন্য কারোর দোষ দেখতে পারে না। ভাবুন না, দক্ষিণ কলকাতার মতো জায়গার একটা এমপি, ভাবুন না আপনি, আসেই না। আজকে 6 বছর 7 বছর হতে চললো, একটা মুখ দিয়ে একটা কথা পর্যন্ত বলেনি লোকসভাতে। অরূপ চক্রবর্তী বাঁকুড়া, একদিন একটু মাত্র কথা বলেছে, বরঞ্চ আমাদের ঝাড়গ্রামের এমপি থাকে।
না কল্যাণদা, আপনি মারাত্মক অভিযোগ করছেন।
দোষ আমার।
আমরা টেলিভিশনে দেখেছি ওয়াকফ আইন নিয়ে হোক সব থেকে বেশি ভোকাল আপনি ছিলেন।
ছাড়ুন না, আমার দাম ফুরিয়ে গেছে, আমার দাম ফুরিয়ে গেছে, ছেড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, না
আমার দাম ফুরিয়ে গেছে, আমার দাম ফুরিয়ে গেছে।
আপনি তো কল্যাণদা
আমি বড় লোকের ছেলেও নই, আমি অক্সফোর্ড কেমব্রিজ থেকে পড়েও আসিনি।
শুনলেন, এই প্রথম অন্তত আমার শোনা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এতটা ক্ষোভ উগড়ে দিলেন। আচ্ছা, ভেবে দেখেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় আসলো কোথা থেকে এখানে? তার কারণ যতদিন পার্লামেন্ট আমরা দেখেছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় সত্যি অত্যন্ত বিচ্ছিরিভাবে চিৎকার করেন, আমার একেবারেই ভালো লাগে না। যদিও তিনি এটা নিয়ে গর্ববোধ করেন যে পার্লামেন্টে তৃণমূল কংগ্রেসের হয়ে চিৎকার করার মতো আমার বিকল্প কেউ নেই বলে তিনি এটাতে গর্ববোধ করেন, সেটা ঠিক আছে, একটা রাজনৈতিক দলের কর্মী হিসেবে তার কর্তব্য তিনি করেন, কিন্তু সাধারণ মানুষ হিসাবে সেটা ভালো লাগে না। তার কারণ যে ভাষায় তিনি কথা বলেন, যে মানে বিচ্ছিরি শারীরিক ভঙ্গিমাতে তিনি কথা বলেন, চু কিতকিত কিতকিত এসব বিভিন্ন রকম বলেন, তো এগুলো প্রচন্ড অড লাগে শুনতে। তো আমার বক্তব্য আপনারা ভেবে দেখেছেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে কেন দেওয়া হয়ে থাকতে পারে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আদায় কাজকলায় সম্পর্ক, অন্তত নেট মাধ্যমে, সংবাদ মাধ্যমে আর রাজনীতির আঙ্গনে আমরা যেটা জেনে এসেছি। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিরোধী দলনেতা এই দায়িত্ব তুলে দেওয়ার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাহলে কি শর্ত দিয়েছিলেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চিফ হুইপের দায়িত্বে রাখলে আমি থাকবো না? জানি না, বলতে পারবো না, গেস, রাজনীতিতে তো গেসই চলে। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছাই ছিল যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চিফ হুইপের দায়িত্বে সরাতে হবে, না হলে আমি ওখানে থাকবো না? এটাও কি একটা পসিবিলিটি? সেই কারণে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে স্যাক্রিফাইস করতে হয়েছে। তার কারণ তৃণমূল কংগ্রেসের যে ভাষা বোঝে, তৃণমূল কংগ্রেস যে ভাষা বলতে চায় সে ভাষা সব থেকে ভালো যার মুখ দিয়ে বেরোয় সেটা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষ।
এবং কেষ্ট মণ্ডল। তো এদের ওপর শাস্তির খাড়া নেমে আসবে, এটা তো তৃণমূল কংগ্রেসের খুবই একটা অবাঞ্ছিত ব্যাপার। যাই হোক, আমি আপনাদের এবার দেখাবো একটা ছোট্ট অংশ দেখাচ্ছি মহুয়া মৈত্র, সম্ভবত ইন্ডিয়া টুডে বা কোথাও একটা দেখুন সাক্ষাৎকারে একটা ছোট্ট অংশ দেখাচ্ছি। আপনারা ইংরাজিটা শুনে বোঝার চেষ্টা করুন, আমি ইংরাজিটা আপনাদের সামনে বলে দেব। একবার শুনুন কি বলেছে মহুয়া মৈত্র, শুনুন।
Guys are all in the same political outfit. How does it really work?
You don't wrestle with a pig because the pig likes it and you get dirty. So that's kind of been my outlook to this whole thing. But like I said, there are deeply misogynistic, sexually frustrated, depraved men in India. And obviously they have their representation in parliament.
শুনলেন কি বলেছে? আমি এবার আপনাদের সামনে বলছি। দেখুন, ওই যে সঞ্চালিকা তিনি বলছেন, you guys are all in the same political outfit, how does it really work? বলছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম বলেনি, তার প্রসঙ্গটা তার আগে ছিল যে তোমরা তো একই দলের, কি করে তোমরা মানিয়ে নাও। তারপরে মহুয়া মৈত্র বলছে যে you know you don't wrestle with the pig because the pig likes it and you get dirty. So that's kind of been my outlook to this whole thing. But like I said, there are deeply misogynistic, sexually frustrated, deprived man in India. বুঝতে পারছেন কি কি শব্দবন্ধ ব্যবহার করছেন? যে তিনি বলছেন যে শুয়োরের কাছাকাছি থাকলে শুয়োরের নোংরা তো গায়ে লাগেই, এবং তিনি এটাও বলছেন যে ভারতে নাকি, ভারতের রাজনীতিতে নাকি এরকম অনেক শব্দবন্ধটা দেখুন, সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড, কে কাকে বলছে বুঝতে পারছেন? মানে একটা তো কোনো লিমিট থাকে। আপনারা সাংসদ, আপনাদের বক্তব্য সবাই শোনে, আমাদের ভোটে আপনারা পার্লামেন্টে গিয়েছেন, আপনি আরো একটা আপনার দলের পার্লামেন্টের বিরুদ্ধে সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড এই শব্দবন্ধ ব্যবহার করছেন, পিগ এই শব্দবন্ধ ব্যবহার করছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মানুষের একটা বড় অংশ হয়তো পছন্দ করে না তার ল্যাঙ্গুয়েজের জন্য, কিন্তু কেউ এই ধরনের কোনো বক্তব্য সংবাদ মাধ্যমে বা প্রকাশ্যে বলতে পারবেন? আর আপনি একজন মহিলা বিধায়িকা হয়ে, সাংসদ হয়ে কি করে এই ধরনের বক্তব্য দলের অন্দরে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় ওই বলেছিল না কি বা রেগুলেশন কমিটি, শাস্তি যারা শৃঙ্খলা দেখবে তারা কোথায়? এক সাংসদ আরো এক সাংসদকে সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড নাম না উল্লেখ করে সম্ভবত বলছেন, পিগ বলছেন।
সেই সাংসদ আবার বলছে যে কুকুর কামড়ালে কুকুরের, আমি তো কুকুরের মতো কামড়াতে পারি না, তাহলে কুকুর কাকে বললেন, বোঝাতে চাইলেন? এই সমস্ত দলীয় কোন্দলগুলো বাইরে আসার পরেও চুপ, নাকি প্রচ্ছন্ন মদত রয়েছে, নাকি এসআইআর প্রক্রিয়া থেকে ঘোরানোর জন্য আরো একটা পদক্ষেপ? তার কারণ ওই যে বললাম চারটি বিধানসভাতে নির্বাচনী ভোটার লিস্ট উধাও। এই পুরো জিনিসটা আপনাদের সামনে আমি পয়েন্টগুলো সাজালাম। এই ডট করে ঘরটা আঁকবেন নাকি ফুল আঁকবেন নাকি মেঘ আঁকবেন, এই দায়িত্বটা আপনাদের ওপর ছাড়লাম। তার কারণ আপনাদের বল, মানে বলগুলো আপনাদের কোর্টে সাজিয়ে দিলাম, আপনারাই এটা ব্যাখ্যা করে বলুন যে এটা কি হচ্ছে আমাদের এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের। তাহলে কি শেষের দিনের আগে যেমন সব টালমাটাল হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে? লিখে জানান আজকের এই পর্বে। এখনকার মতো এখানে।